আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US Embassy Dhaka. আজ 10 আগস্ট 2024। এই মুহূর্তে US Embassy Dhaka যে স্ট্যাটাসে আছে তাকে বলা হয় অর্ডার ডিপার্চার বা সংক্ষেপে ওডি। এই অর্ডার ডিপার্চারের মিনিং কি, তাৎপর্য কি, US Embassy Dhaka কি বন্ধ আছে নাকি খোলা আছে, কি কি কার্যক্রম চলমান আছে, অফিসাররা আছেন না চলে গেছেন, visa আবেদনকারীদের কি হবে, নন ইমিগ্র্যান্ট ইমিগ্র্যান্ট উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ তথ্য আছে এই ভিডিওতে। US Embassy Dhaka তাদের ওয়েবসাইটে কিছু তথ্য দিয়েছে, সেখান থেকে আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু অংশ পড়ে শোনাবো। পাশাপাশি বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে কী করণীয় সেই বিষয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। ভিডিওটি একটু লম্বা হতে পারে, দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com। Auto reply পাবেন, সেটি পড়ে বুঝে পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। যে নোটিশটি দেওয়া আছে এখানে তারিখ লেখা আছে 7 আগস্ট 2024, কিন্তু অ্যাকচুয়ালি আমি সিবিএস নিউজের একটি ইনফরমেশন থেকে দেখেছি যে 5 আগস্টই এই অর্ডারটি দেওয়া হয়েছে। এখানে হেডলাইনে যেটা বলা আছে সেটা হচ্ছে suspension of routine consular services, মানে হচ্ছে সাময়িকভাবে স্থগিত বা বরখাস্ত। সাসপেনশনের ওরকম সঠিক বাংলা আসে না, যেটা বোঝানো যায় যে সাময়িকভাবে বন্ধ। Routine consular services, consular services মানে হচ্ছে visa সেকশন থেকে যে সার্ভিসেসগুলো দেওয়া হয়, ইন্টারভিউ, visa, আমেরিকান পাসপোর্ট ইত্যাদি। তো এখানে ডিটেলসে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলো আগে কভার করব। বেসিক্যালি অর্ডার ডিপার্চার স্ট্যাটাসটা কী? অর্ডার ডিপার্চার স্ট্যাটাসটা হচ্ছে যে যখন কোনো পোস্টকে, পোস্ট বলতে বোঝাচ্ছি US Embassy Dhaka হতে পারে, US Embassy ব্যাংকক হতে পারে, এ ধরনের, যখন কোনো পোস্টকে অর্ডার ডিপার্চার স্ট্যাটাসে আনা হয়, এর মানে হচ্ছে সেখান থেকে US গভর্নমেন্টের যে এমপ্লয়িরা আছে এবং তাদের পরিবারবর্গ আছে তাদেরকে অর্ডার করা হয় প্রস্থান করার জন্য। অর্ডার ডিপার্চারের যদি সহজ বাংলা করতে চায় তাহলে প্রস্থান আদেশ, এরকম একটা বাংলা করা যেতে পারে। সো US Embassy Dhaka এই মুহূর্তে প্রস্থান আদেশের স্ট্যাটাসে আছে। এই অর্ডারটা কে করতে পারেন? এটা করতে পারেন U.S. Department of State অথবা চিফ অফ মিশন, যে ইউএস এম্বাসির কথা বলছি সেই ইউএস এম্বাসির যিনি চিফ আছেন তিনি এটা ইনিশিয়েট করতে পারেন বা অর্ডার করতে পারেন। ইউজুয়ালি এটা আসে U.S. Department of State থেকে অর্ডারটা আসে। তো এখানে যেটা বলা হয়েছে যে US Embassy Dhaka currently order departure স্ট্যাটাসে আছে। আমরা রুটিন কনসুলার সার্ভিসেস মানে কনসুলার মানে হচ্ছে আপনারা পড়ে নেবেন visa, visa সার্ভিসেস দিতে পারছি না এবং শুধুমাত্র খেয়াল করবেন কথাগুলো, শুধুমাত্র ইমার্জেন্সি US সিটিজেন সার্ভিসেস দেওয়া হচ্ছে, শুধুমাত্র ইমার্জেন্সি US সিটিজেনদের যে সার্ভিসেসগুলো লাগে সেগুলো দেওয়া হচ্ছে। এবং আমরা we will attempt to restore emergency visa appointments. Emergency visa appointments আমরা রিস্টোর করবো as soon as you can. মানে হচ্ছে এখন এই মুহূর্তে ইমার্জেন্সি visa আবেদন করে বা ইন্টারভিউ চেয়েও হয়তো লাভ হবে না, যে কারণে কথাটি বলা হয়েছে যে we will attempt to restore emergency visa appointments as soon as the situation allows. মানে যখন সিচুয়েশন অ্যালাউ করবে তখন তারা ইমার্জেন্সি visa অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রমটিও পুনর্বহাল করবেন। যাদের visa অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছে রিসেন্ট আন্দোলনের কারণে, তাদের জন্য যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, নন ইমিগ্রেন্ট visa আবেদনকারী যারা আছেন তাদের জন্য যে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট বা ইন্টারভিউ যদি সাম্প্রতিক ঘটনাবলীর কারণে ক্যান্সেল হয়ে থাকে, তাহলে হয়তো আপনাকে অলরেডি একটি রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, আপনি সিজিআই পোর্টালে চেক করবেন বা ইমেল চেক করবেন, অথবা আপনাকে হয়তো রিশিডিউল করে দেওয়া হতে পারে যখন শিডিউল অ্যাভেলেবল হবে। এবং অপেক্ষা করতে বলা হচ্ছে যাতে যতক্ষণ না US embassy Dhaka normal operation আবার শুরু করেন ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে বলা হচ্ছে তাদের অ্যানাউন্সমেন্টের জন্য। আর যাদের visa আবেদন ফি এক্সপায়ার করেছে, ডেট চলে গিয়েছে, তাদের জন্য ফিউচার একটি ডেটে রিশিডিউল করার ব্যবস্থা US Embassy Dhaka করবে। এই ডেটটা এখনও কনফার্ম না, এটা কনফার্ম করার জন্য অপেক্ষা করতে বলা হচ্ছে। বেসিক্যালি সবখানেই বলা হচ্ছে অপেক্ষা, কারণ এই মুহূর্তে যেহেতু অর্ডার ডিপার্চার স্ট্যাটাস, তার মানে হচ্ছে US গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছে, তাদের ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে ডিপার্ট করতে বলা হয়েছে, অর্থাৎ প্রস্থান করতে বাংলাদেশ থেকে চলে যেতে বলা হয়েছে। সো ধরে নেওয়া যেতে পারে যে গুরুত্বপূর্ণ visa অফিসার্স যারা আছেন তারা সবাই হয়তো পরিবারসহ চলে গিয়েছেন অলরেডি, কাজেই ইন্টারভিউ নেবে কে, তাই না? সো এই অবস্থায় তারা আসলে প্ল্যানও করতে পারছেন না বা পারবেন না যে আমরা কবে নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হবে বা কবে নাগাদ আমরা খুলতে পারি, কবে নাগাদ আমরা নর্মাল কার্যক্রম আবার শুরু করতে পারি, যে কারণে তারা কোনো ডেট এখানে উল্লেখ করছেন না। আর এরপরে স্টুডেন্টদের কথা বলা হচ্ছে, স্টুডেন্টদেরকে বলা হয়েছে যে আপনারা US কনসুলেট কলকাতা থেকে কিছু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন যাদেরটা ক্যান্সেল হয়ে গেছে US Embassy ঢাকাতে। এক্ষেত্রে আপনাকে লিঙ্ক দেওয়া আছে কোন লিঙ্কে যেতে হবে, এবং ওখানে আপনাকে আবার US Embassy কলকাতাতে ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে ফি দিতে হবে এবং যে ভ্রমণ খরচ আছে সেটা আপনাকে বহন করতে হবে এবং তাদেরকে কলকাতা থেকেই visa পিক করতে হবে। এখানে বলা আছে usually processed within 3 to 5 business days, মানে সচরাচর কলকাতাতে 3 থেকে 5 কর্মদিবসের মধ্যে visa প্রসেস করা হয়। বাট আমরা প্র্যাকটিক্যালি জানি যে এটা আসলে কখনোই ফলো করা সম্ভব না, কারো কেস যদি কোশ্চেনিয়ার পায় কেউ, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে থাকে কেউ, সেটা হয়তো সম্ভব হবে না। তারপর আপনারা যদি কেউ কলকাতায় গিয়ে ইন্টারভিউ দিতে চান স্টুডেন্টরা, তারা আপনারা জেনে যাবেন সেখানকার বর্তমান পরিস্থিতি কী এবং আপনাকে কতদিন থাকতে হবে, কী করতে হবে, সব কিছু জেনেই প্রিপারেশনটা নিতে পারেন।
আর ইমিগ্রেন্ট visa আবেদনকারীদের ক্ষেত্রে বলা আছে যে যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে থাকে তাহলে আপনাকে ইমেল করা হবে এবং রিশিডিউল করা হবে যখন সময় সুযোগ আসবে, যখন অ্যাভেলেবল হবে ডেট তখন। মানে আপনাদের যদি এর মধ্যে ইমিগ্রেন্ট visa interview হয়েছে বা ছিল ডেট বা আগামী কিছুদিনের মধ্যে ডেট আছে, এমবেসি এই অবস্থাতেই আছে, ইন্টারভিউ হলো না, তখন আপনি ইমেল চেক করবেন, আপনাকে হয়তো ইমেল করবে তারা রিশিডিউল করে দিয়ে। আর এসিএস অর্থাৎ আমেরিকান সিটিজেন সার্ভিসেসের ক্ষেত্রে বলা আছে যে আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে থাকে তাহলে রুটিন অ্যাপয়েন্টমেন্টস যখন ওপেন হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছে। যদি ইমার্জেন্সি থাকে তাহলে dhakaACS@state.gov এই ইমেল আইডিতে ইমেল করতে বলা হয়েছে। এছাড়া কিছু সচরাচর যে কোশ্চেনগুলো করা হয় সেগুলো আছে এবং উত্তর দেওয়া আছে। এখানে আমি আর ডিটেলসে যাচ্ছি না। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেটা আছে সেটা আমি একটু পড়ে শোনাতে চাই আপনাদেরকে, খুব বেশি ডিটেলসে যাব না। তো বেসিক্যালি যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে অর্ডার ডিপার্চার স্ট্যাটাসে আছে US Embassy Dhaka, অর্থাৎ আংশিক খোলা, প্রায় বন্ধ, যদি সহজ বাংলায় বলতে চাই প্রায় বন্ধ, পুরোপুরি বন্ধ না বাট প্রায় বন্ধ। সো এই স্ট্যাটাসে আছে। যাদের ইন্টারভিউ ছিল বা আছে আগামী কিছুদিনের মধ্যে তাদের জন্য হচ্ছে হয় আপনি ইমেল পাবেন, রিশিডিউল করে দিবে, অথবা আপনাকে সিজিআই পোর্টালে গিয়ে লগ ইন করে চেক করতে হবে এবং যখন সেটা তারা নর্মাল অপারেশনে ফেরত আসবেন তখনই হয়তো ডেটগুলো শো করবে। এখন তারা হয়তো ডেট শো করতে পারবেন না। কাজেই বেসিক্যালি বটম লাইন হচ্ছে যে মোটামুটি কার্যক্রম বন্ধ আছে এখন, visa interview রিলেটেড কার্যক্রমগুলো বন্ধ আছে। আর এখানে একটা স্ট্যাটিস্টিক্স দেয়া আছে। ওয়ান্স এগেইন এখানে আবার কলকাতার কথা বলা হয়েছে, কেউ কেউ চাইলে কলকাতায় গিয়ে ইন্টারভিউ দিতে পারেন। এবং রিশিডিউলের একটা স্ট্যাটিস্টিক্স এখানে দেয়া আছে যে সাম্প্রতিক সময় যে US Embassy Dhaka বন্ধ ছিল এর কারণে প্রায় 4000 অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করতে হয়েছে এবং রিশিডিউল করতে হয়েছে। এর মধ্যে প্রায় 1400 হচ্ছে স্টুডেন্ট। ওকে, সো বেসিক্যালি আপনার যে সিচুয়েশনে হোক না কেন পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে তারা সর্ট অফ বন্ধ আছেন বলা যেতে পারে, এই অবস্থার মধ্যে আছে US Embassy Dhaka. So basically আপনাদেরকে প্র্যাকটিক্যালি যেটা করতে হবে সেটা হচ্ছে অপেক্ষা, ইমেল চেক করবেন, সিজিআই পোর্টাল চেক করবেন, that's it. এবং US Embassy ঢাকার ওয়েবসাইট চেক করতে পারেন যদি, এবং ইউএস ট্রাভেল ডক্স বিডির ওয়েবসাইটটা চেক করতে পারেন যেটা সিজিআই পোর্টাল, সেখানে যদি কোনো ইনফরমেশন থাকে সেই অনুযায়ী আপনাকে অ্যাকশন নিতে হবে। আর যদি কোনো ইনফরমেশন পাই সাথে সাথে আমি ভিডিও করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বেসিক্যালি এখন ধৈর্য রাখতে হবে, যাদের ইন্টারভিউ আছে বা ছিল, যে পরিস্থিতি হোক না কেন সিম্পলি ধৈর্য রাখতে হবে, ইমেল চেক করবেন, সিজিআই পোর্টাল চেক করবেন, that's it, আর কিছু করণীয় নাই। এবং US Embassy ঢাকার ওয়েবসাইটে অ্যানাউন্সমেন্টের জন্য অপেক্ষা করতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন tcbd365@gmail.com। আসসালামু আলাইকুম।